হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। Mampi Rasoi চ্যানেলে সবাইকে আবারও স্বাগত জানাই। আজকে আমি দুর্দান্ত স্বাদের আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে।
বন্ধুরা, এই রেসিপিটি দাদিরা, চাচিরা, কাকিরা আগে বানাতো, এখন আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো। এই রেসিপিটি যতটা দেখতে সুন্দর ততটা খেতেও অনেক মজার। এই রেসিপিটি ছোট বড় সবার পছন্দের একটি না।
আশা করছি বন্ধুরা এই ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো। কি কি উপকরণ দিয়ে আমি এই পিঠেটি বানাই। এখানে বন্ধুরা একটা পাত্রতে আমি চাউলের আটা নিয়েছি, তোমরা যতটা বানাবে ততটাই নেবে। তারপরে আমি কিছু মশলা অ্যাড করছি, কটা শুকনো লঙ্কা, কটা রসুনের কোয়া, দু টুকরো আদার টুকরো নিয়ে এটাকে ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এর পর্যায়ে আমি গ্যাসে কড়াই বসিয়ে গ্যাসটাকে হাই ফ্লেম করে এক এক কাপের মতো পানি অ্যাড করেছি। তোমরা যেরকম আটা হবে সেরকম পানি অ্যাড করবে। তারপরে আমি হাফ চামচের মতো নুন অ্যাড করেছি। এখন আমি এটাকে ফুটিয়ে নেব। আমি পানিটাকে এখন ফুটিয়ে নিচ্ছি। এরপরে আমি হাফ চামচের মতো হলুদ গুঁড়ো দিয়েছি। হলুদ গুঁড়ো দেওয়ার পরে আমি যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এরপরে আবারও আমি ঢাকনা দিয়ে দু মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এর পর্যায়ে আমি যে চাউলের আটাটা ছিল আমার সেটা একটু একটু করে দিয়ে নাড়তে হবে, না হলে এটা ভালোভাবে ডো হবে না। এইভাবে নেড়ে নেড়ে একটা আমি ডো বানিয়ে নেব। এ পর্যায়ে ভালোভাবে নাড়তে হবে আর গ্যাসটাকে লো ফ্লেমে রাখতে হবে। বন্ধুরা, এই রেসিপিটি ছোট বড় সবার ভালো লাগবে, ঝাল ঝাল অনেক সুন্দর একটি রেসিপি। তারপরে বন্ধুরা এটাকে আমি একটা প্লেটে তুলে নিয়েছি। এরপরে একটা জিনিস খেয়াল রাখতে হবে, এটাকে গরম অবস্থায় একটা ডো বানিয়ে নিতে হবে। এটাকে একটু ঠান্ডা হয়ে গেলে ভালো ডো হবে না। এখন আমি ভালোভাবে একটা ডো বানিয়ে নিয়েছি। এই পর্যায়ে একটা আমি বড় করে লিচি নিয়ে এখন পিঠে বেলুনের সাহায্যে ভালোভাবে বেলে নেব। এইভাবে একটা আমি বড় সাইজের রুটি বেলে নেব। এখন আমি শুকনো আটা দিচ্ছি, দিয়ে একটা রুটি বানিয়ে নেব। এভাবে একটা রুটি বানিয়ে নিতে হবে।
বন্ধুরা, এই রুটিটা বেললে ফেটে যেতে পারে, তাতে কিছু সমস্যা নেই। এটাতে আমি একটা শেপ দিয়ে দেব। রুটিটাকে একটু মোটা মোটা করে বেলতে হবে। এটাকে আমি একটা শেপ দেব, তার জন্য দেখতে পাচ্ছি একটা গ্লাসের সাহায্যে এভাবে আমি কেটে কেটে নিচ্ছি। তার জন্য বলেছি মোটা মোটা বেললে এর শেপটা ভালোই আসবে। এই পর্যায়ে আমি সব কটা এইভাবে বানিয়ে নেব। এইভাবে আমি সব কটাকে আবার ভালোভাবে বানিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছি এভাবে আমি সব কটাকে বানিয়ে নিয়েছি। এই পর্যায়ে একটা করে আমি শেপ দিয়ে দেব। দেখতে পাচ্ছি এভাবে তোমরা চাইলে শেপ দিতেও পারো, না দিতেও পারো, তোমরা যে কোনো শেপ দিতে পারো। আমি এখানে এরকম একটা শেপ দিয়ে দিচ্ছি, দেখতে একটু ভালো লাগবে, এই জন্য আমি শেপ দিয়ে দিচ্ছি। এইভাবে আমি সব কটাকে বানিয়ে নেব। এ পর্যায়ে আমার সব কটা বানানো হয়ে গেছে। এখন আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে কড়াইটাতে হাফ কাপ তেল অ্যাড করেছি। তেলটাকে দু মিনিট গরম করব হাই ফ্লেমে, তারপরে গ্যাসটাকে লো করে দেব। তারপরে বন্ধুরা পিঠা এক এক করে সবগুলো পিঠাকে দিয়ে দেব। এইভাবে সবগুলো পিঠে ভেজে নেব আমি। এইভাবে সবগুলো পিঠে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিতে হবে। এই পিঠেটি অনেক মজার একটি পিঠে, দেখতে যতটা সুন্দর খেতেও অনেক মজার। আশা করছি তোমাদেরকে এই রেসিপিটি আমার ভালো লাগবে। বন্ধুরা, যদি তোমাদেরকে ভালো লাগে এই রেসিপিটি লাইক দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবেন। কে কোনখান থেকে দেখছেন কমেন্ট বক্সে জানাবেন।